দয়ালের আতুল চরণে আমার শতকোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের আমার আনন্দিত জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে বধূ ষোড়শীবালা, যিনি জগজ্জননী শ্রী শ্রী বড়মা নামে আমাদের কাছে পরিচিত, তার বিবাহ হয়েছিল। বধূ ষোড়শীবালা এখন আর ছোট্ট মেয়েটি নন। বাড়ন্ত দেহের গড়নে, অপূর্ব রূপলাবণ্যে, ঢলঢলা বরা যৌবনে পা দিয়েছেন তিনি। বাড়িতে কাঠের দোতলা ঘরের উপরে থাকেন বধূ ষোড়শীবালা, নিচে থাকেন কর্তামা কৃষ্ণসুন্দরী দেবী। সারাদিন কাজকর্মের পর রাত্রিবেলায় শয্যা নেবার সাথে সাথেই বধূ ঢলে পড়েন নিদ্রা দেবীর কোলে। কিন্তু আজকাল আর তা হয় না, ছন্দপতন ঘটেছে এর। ঘুম ভেঙে যায় রাত দুপুরে। স্বামী দেবতার কথা মনে পড়ে বধূর, মনে পড়ে তার মুখ, বিরহ বেদনা জাগে মনে। ঘুম আসে না আর ষোড়শীবালার। নিচে কর্তামার নাক ডাকা শব্দ, ঝিঝি পোকার একটানা ডাক। মেঘলা আকাশে এক ফালি চাঁদ উকি মেরে আছে জানালা দিয়ে, তারই ক্ষীণ আলো এসে পড়েছে বিছানায়। ফুরফুর করে হাওয়া বইছে, মনকে যেন আরও উদাস করে তুলেছে বধূ ষোড়শীবালার। বিছানা ছেড়ে উঠে পড়েন তিনি, আলো জ্বালেন, কাগজ কলম নিয়ে পত্র লিখতে বসেন স্বামী দেবতাকে। প্রাণের কথা প্রাণ ভরে লেখেন প্রিয়তম স্বামী দেবতাকে। লেখা শেষ করে পত্রখানা ভাঁজ করে রেখে দেন বালিশের তলায়, তারপর শুয়ে পড়েন আবার। পরের দিন পত্রখানা পাঠিয়ে দেন ডাকঘরে। কিছুদিন পর বধূ ষোড়শীবালার পত্রের উত্তর এলো। স্বামী দেবতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র লিখেছেন, কল্যাণী আসু, তোমার সুধামাখা পত্রখানি পাইয়া যে কতদূর সুখী হইলাম তাহা আর এই সামান্য পত্রে কি জানাইব। আশা করি এইরূপ বিনা প্রতিদানে পত্র লিখিয়া সুখী করিয়া তুলিবে না। সুখার পড়ছি, আশা করি এইরূপ বিনা প্রতিদানে পত্র লিখিয়া সুখী করিতে ভুলিবে না। সংসারে সকলই নূতন, মনে করো দেখো, কাল তুমি কেমন ছিলে, আজ আবার কেমন হইয়াছ। আমি কাল বা কেমন ছিলাম, আজ আবার কেমন হইয়াছি। আমাদের বাল্য কৈশোর কোথা দিয়া চলিয়া গিয়াছে আমরা কিছুই ঠিক পাই নাই। সংসারে বাইরের সকলই নিত্য নূতন, সকলই পরিবর্তনশীল। আজ যাহা দেখিতেছ কাল আর তাহা দেখিবে না। রূপ, যৌবন, অর্থ, সম্পত্তি, আচার ব্যবহার ইত্যাদি যাহা কিছু বলো না কেন, দেখো না কেন, আজ যাহা বলিবে বা দেখিবে কাল তাহা বলিবে না, দেখিবে না। সংসার চিরনূতন বা চির পরিবর্তনশীল। তবে বলো দেখি কিসের পরিবর্তন নাই? পরিবর্তন নাই আত্মার। তুমি আমি যখন গর্ভে ছিলাম, প্রাণ বা আত্মা তখন কেমন ছিল, আজও তেমনি আছে। এই আত্মাই এ বিশ্ব সংসারে প্রধান কর্মী। এই আত্মার যাহা ইচ্ছা তাহাই ঘটিয়া থাকে এবং চিরকাল ঘটিবে। এই আত্মার মিলনই বিবাহ, বিচ্ছেদই বিরহ। চিরপরিবর্তনশীল মনকে যদি অপরিবর্তনীয় করিয়া চিরস্থির প্রাণের সহিত একত্রে নিরবচ্ছিন্নভাবে মিশাইয়া রাখিয়া যদি ভালোবাসা যায়, তাহাকেই প্রকৃত ভালোবাসা বলে এবং সেই ভালোবাসার সহিতই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ নিরবচ্ছিন্নভাবে বিরাজমান থাকে। সে ভালোবাসা কামের ঘৃণিত লালসা নাই, সে ভালোবাসায় কামের ঘৃণিত লালসা নাই, সে ভালোবাসায় ক্রোধের করাল মূর্তি নাই, সে ভালোবাসা লোভশূন্য, সে ভালোবাসা মোহের ফাঁদে জীবনকে জড়ায় না, সে ভালোবাসা নির্মাণকর্ষণকারী মায়া নাই, সে ভালোবাসায় কেবল ভালোবাসা, নিরবচ্ছিন্ন ভালোবাসা। সে ভালোবাসায় বিশ্ব বিকশিত হয়, সে ভালোবাসায় বিরহ ও ভেদ নাই, সে ভালোবাসায় স্বামী স্ত্রীর জীবন এক হয়ে যায়। দেবতাগণের যত পৃথিবী আছে, সমস্ত পৃথিবী একত্র হইলেও তাহা বিরহ আনিতে পারে না। যদি ভালোবাসিতে হয় তবে এইরূপ ভালোবাসাই উচিত। তুমি সাধ্বী সতী সমপরায়ণা, তোমাকে আর আমি কি শিক্ষা দিব? বরং আমি তোমার নিকট স্বামী ভক্তি করার উপযুক্ত। পারো তো তুমি আমার যতদূর পারো চালাইয়া লও।
যে রমণী স্বামী ভিন্ন আর কিছুই জানে না, এমন দেবীর নিকট আমার অনেক শিক্ষার আছে, তবে আজ যাই। আমার কয়েকটি কথা। এক, নিজে স্বার্থ শূন্য হইয়া পর উপকারে যত্নবতী হও। পর উপকার তুল্য জগতে কি আছে? মিথ্যা দুই, মিথ্যা কথা ত্যাগ করা নিতান্ত কর্তব্য। জানি তুমি মিথ্যা বলো না, তবু মানা করিলাম। তিন, গুরুজনকে প্রাণপণে সেবা ও শুশ্রূষা করিও। চার, কখনো প্রাণীকে ইচ্ছাপূর্বক কষ্ট কিংবা প্রহার করিও না। পাঁচ, রমণীর সতীত্ব রক্ষার চেয়ে আর শ্রেষ্ঠ কিছুই নাই, প্রাণ দিয়াও সতীত্ব রক্ষা করিবে। ছয়, মনকে সর্বদা শান্ত ও নির্মল রাখিতে যত্নবতী হইও। সাত, কর্তব্য প্রাণপণে পালন করিবে। আট, চিন্তায় তোমার ভগবানকে সর্বদা হৃদয়ে রাখিবে। নয়, নিজের শরীর ভালো রাখিতে চেষ্টা করিও এবং অন্যের শরীর যাহাতে ভালো থাকে তাহাই করিও। দশ, অকূলে পড়িলে দীনহীন জনে নুয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেধ প্রাণপণে লক্ষ্য করি তার নাশিও ব্যথা।
বাবা ও মাতা ঠাকুরনীর শরীর কেমন আছে লিখিও, তাহাদের সেবা শুশ্রূষায় যত্নবতী হইও। আমি একরকম আছি, তুমি কেমন আছো? তবে আমি যাই। ক্ষমাশীলা হইতে বিশেষ যত্নবতী হইও। ক্ষমাশীলা সংসারের সুখিনী হয়। তোমার শ্রী। পত্রপাঠ করে মুগ্ধ হলেন বধূ ষোড়শীবালা। বিস্মিত হয়ে ভাবেন তিনি, বিবাহ আর ভালোবাসার কি অপূর্ব ব্যাখ্যা, কি অপূর্ব অভিব্যক্তি। স্বামীর জীবনের আদর্শকে উপলব্ধি করে বধূ অন্তরের অন্তঃস্থলে আর এই আদর্শই নিজেকে উপসর্গ করেন। স্বামীর প্রতি এই স্বর্গীয় ভালোবাসার ধারণা ধারাই বয়ে চলে চিরদিন বধূ ষোড়শীবালার অন্তরে। স্বামীকে চিরদিন দেবতার আসনে, ঈশ্বরের আসনে বসিয়ে পুজো করেছেন তিনি হৃদয়ের সিংহাসনে। আর বাস্তব জীবনে এরই অনেক প্রকাশ দেখা গেছে তার জীবনের প্রতি মুহূর্তে। তুমি সাধী সতী স্বামী পরায়ণা, তোমাকে আর আমি কি শিক্ষা দিব? বরং আমিই তোমার নিকট তোমার স্বামী ভক্তি শিক্ষা করার উপযুক্ত। পারো তো তুমি আমায় যতদূর পারো চালাইয়া লইও। যে স্ত্রী স্বামীকে সাক্ষাৎ দেবতা জানিয়া স্বামীর সেবা দেবসেবা মনে করিয়া স্বামীর সুখে সুখিনী, স্বামীর দুঃখে দুঃখিনী হয়, সে রমণী ভিন্ন যে রমণী স্বামী ভিন্ন আর কিছুই জানে না, এমন দেবীর নিকট আমার অনেক শিক্ষার আছে। তবে আজ যাই। আমার কয়েকটি কথা। এক, নিজে স্বার্থ শূন্য হইয়া পর উপকারে যত্নবতী হও। পর উপকার তুল্য জগতে কি আছে? মিথ্যা কথা। দুই, মিথ্যা কথা ত্যাগ করা নিতান্ত কর্তব্য। জানি তুমি মিথ্যা বলো না, তবু মানা করিলাম। তিন, গুরুজনকে প্রাণপণে সেবা ও শুশ্রূষা করিও। চার, কখনো প্রাণীকে ইচ্ছাপূর্বক কষ্ট কিংবা প্রহার করিও না। পাঁচ, রমণীর সতীত্ব রক্ষার চেয়ে আর শ্রেষ্ঠ কিছুই নাই, প্রাণ দিয়াও সতীত্ব রক্ষা করিবে। ছয়, মনকে সর্বদা শান্ত ও নির্মল রাখিতে যত্নবতী হইও। সাত, কর্তব্য প্রাণপণে পালন করিবে। আট, চিন্তায় তোমার ভগবানকে সর্বদা হৃদয়ে রাখিবে। নয়, নিজের শরীর ভালো রাখিতে চেষ্টা করিও এবং অন্যের শরীর যাহাতে ভালো থাকে তাহাই করিও। দশ, অকূলে পড়িলে দীনহীন জনে নুয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেধ প্রাণপণে লক্ষ্য করি তার নাশিও ব্যথা।
বাবা ও মাতা ঠাকুরনীর শরীর কেমন আছে লিখিও, তাহাদের সেবা শুশ্রূষায় যত্নবতী হইও। আমি একরকম আছি, তুমি কেমন আছো? তবে আমি যাই। ক্ষমাশীলা হইতে বিশেষ যত্নবতী হইও। ক্ষমাশীলা সংসারের সুখিনী হয়। তোমার শ্রী। পত্রপাঠ করে মুগ্ধ হলেন বধূ ষোড়শীবালা। বিস্মিত হয়ে ভাবেন তিনি, বিবাহ আর ভালোবাসার কি অপূর্ব ব্যাখ্যা, কি অপূর্ব অভিব্যক্তি। স্বামীর জীবনের আদর্শকে উপলব্ধি করে বধূ অন্তরের অন্তঃস্থলে আর এই আদর্শই নিজেকে উপসর্গ করেন। স্বামীর প্রতি এই স্বর্গীয় ভালোবাসার ধারণা ধারাই বয়ে চলে চিরদিন বধূ ষোড়শীবালার অন্তরে। স্বামীকে চিরদিন দেবতার আসনে, ঈশ্বরের আসনে বসিয়ে পুজো করেছেন তিনি হৃদয়ের সিংহাসনে। আর বাস্তব জীবনে এরই অনেক প্রকাশ দেখা গেছে তার জীবনের প্রতি মুহূর্তে।